আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আইছি সাদুল্লাপুর শুটিংয়ে। আমার ভাই আছে শফিক, আর ওইলিগে এসাক, তারপরে কাকা আছে। এই যে কাকা, এ কাকা এদিকে আসেন। আপনি কি এই নাটকে অ্যাক্টিং করতেছেন?
জি।
কি অ্যাক্টিং করতেছেন? কৃষক?
আমি কৃষক, কৃষিকাজ।
মানে আপনি টাকা নিয়ে, দলিল নিয়ে চেয়ারম্যানের কাছ থেকে টাকা নেন?
জি।
পরে ওই টাকা কি করে?
ওই টাকা তো পরে দিতে চাচ্ছে, দেয় না।
দেয় না?
না।
মানে জমি টমি সব আটকাই রাখে?
আটকে রাখছে।
আর জামাই কেটা এইটা?
জামাই এটে।
মাইয়ে জামাই, আপনার মাইয়ে জামাই?
এটে।
মানে আপনি যৌতুক নিয়া, যৌতুক দিয়ে তারপর মাইয়ে বিয়ে দিতেছেন?
জি, জি।
তো এই যে যৌতুক নেওয়া আর দেওয়া, এটা সমান, মানে ই হয়, এটা জানেন আপনি?
জানি তো, জানা এখন তো ডিমান্ড না দিলে তো মেয়েকে নিতে চায় না।
অপরাধ? মানে দিতে হয়, টাকা পয়সা দিতে হয়?
টাকা পয়সা দিতে হয়।
ও।
না দিলে তো ভালো সঙ্গে বিয়ে দেওয়া যায় না।
মানে এই কি বড় ভাই, এসাক কি বড় ভাই?
হ্যাঁ, আমি হলাম শফিক ভাইয়ের বড় ভাই।
ও আচ্ছা, কি করে টাকা নিতাছো এই কাকার কাছ দিয়ে?
জামাইয়ের বড় ভাই আর কি। <clears throat> কাকার কাছ থেকে টাকা নিতেছি হইলো মাইয়া।
হ্যাঁ।
আমার কাছে বিয়া দিব, আমার ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ছোট ভাই একটা বড় একটা ফুচকার কারখানা দিব।
হ্যাঁ। মানে ফুচকার কারখানা?
হ্যাঁ।
ফুচকা?
হ্যাঁ, এই সারা বাংলাদেশে যাতে এই ফুচকা সাপ্লাই দিতে পারে।
ও।
এই জন্যই তো আমি জোর দিয়ে আইছি, আয়া মনে করেন যে সহযোগিতা করতেছি।
তো এই যে যৌতুক নেওয়া আর দেওয়া, এটা সমান, মানে অপরাধ, এটা জানো?
ধর্মে এটা তো হইলো এই সবকিছু ওই বউর নামে লেখা লেখা থাকবো সবকিছু।
মানে টাকা কি আবার দিয়ে দেবো? হ্যাঁ,
আবার দিয়ে দিব। হ্যাঁ, তো বড় একটা কারখানা দিতেছে না, যত লাভ হইব অতই টাকা দিতে থাকবো, যত লাভ হইব অতই দিতে থাকবো।
কারখানা দেওয়ার আর চেয়ারম্যান কি এইটা?
চেয়ারম্যান এই যে এটা।
এই যে চেয়ারম্যান সাহেব।
এই টাকা পয়সা কি আপনি সব খাইয়া লাইছেন ওই কাকার?
কোন কাকার?
ওই যে কাকার জায়গা জমি রাখিয়া, ওই দলিল রাখিয়া টাকা পয়সা খাইয়া লাইছেন।
খায় ফেললাম কিভাবে? কাকা টাকা দিতে পারে না, কাকা টাকা তো না দিতে পারে, তাহলে জমি কার সেটা বলেন।
তো জমি তো আপনি ঠিক আছে, কত টাকা দিছিল আপনারে? আপনি কত টাকা দিছিলেন কাকা?
টাকা তো টাকা, কাকা টাকা নিছে মানে প্রায় 5 লাখ।
5 লাখ?
হ্যাঁ।
ও, তাহলে 10 লাখ টাকার জমি আপনি 5 লাখ টাকা দিয়ে আপনি কাগজটা আটকে রাখছেন।
তা আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, 5 লাখ টাকা দিয়ে আপনার জমি আপনি নিয়ে যান, সমস্যাটা কি? সেটা আমার সমস্যা নাই।
এখন তো বেচারাই দিতে পারবো না। কাকা, আপনি যে 5 লাখ টাকা নিছিলেন, এ তো দিতে পারবেন না, মাইয়ে বিয়ে দিয়ে দিয়েছেন, যৌতুক দিছেন।
জি।
হ্যাঁ, এখন এখন উপায় কি কোন?
এখন উপায় একটা আছে, এখন ওই দলিল দিয়ে আমাকে সিমেন্ট সাহেব ফেরত দেখ, আমি 1 বিঘে বিক্রি করে দিয়ে টাকা দিয়ে দিয়ে 4 বিঘে আমার।
হ্যাঁ। আপনার মেয়ে কি এইটা? হ্যাঁ। ও, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আপনার বাবা, হ্যাঁ, দলিল দিয়া যে চেয়ারম্যান সাহেব কাছ দিয়ে টাকা নিল, এই টাকা তো আপনি দিয়ে আর কি বিয়ে দিছে যৌতুক হিসাবে। হ্যাঁ, এখন তো ওই টাকা দিতে পারে নাই, মানে এখন জমি কি করবেন?
টাকা দিতে পারে না, এখন জমি কি করব?
চেয়ারম্যানের কাছে জমি, এখন জমি কি করবেন?
চেয়ারম্যান তো জমি ফেরত দিচ্ছে না।
জমি ফেরত দেয় না?
না, টাকা না দিবে না।
তাহলে এখন চেয়ারম্যানকে কি করা দরকার? আমি তো বুঝতে পারতেছি না আব্বু।
এখন এতে মামলা দেবো, মামলা দেবো, মামলার তো কোনো ইয়ে নেই, কাগজপত্র সব উনি নিয়ে নিচ্ছে।
কাগজপত্র নিয়ে নিছে?
হ্যাঁ, কাগজপত্র নিয়ে নিচ্ছে।
চেয়ারম্যান সাহেব, আপনি কাগজপাতি নিয়ে নিছেন?
হ্যাঁ, কাগজপত্র নিয়ে এই তো টাকা দিছি।
ও, তাহলে এই যে 10 লাখ টাকার জমি যদি 5 লাখ টাকা দিয়ে দেন বেড়ারে।
টাকা তো এভাবে দেই নাই। এখন শোনেন, আমি তো টাকা বুঝি আপনি যেটা বলছেন ঠিক আছে, আমি তো টাকা 5 লাখ দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
5 লাখ টাকা নিয়ে উনি উপকার হয়েছে। এখন সে 10 লাখ টাকার জমি রাইখে তো আমি 5 লাখ টাকা দিছি, যদি 4 লাখ টাকা জমির দাম হতো তাহলে কি 5 লাখ টাকা দিতাম? আমি দিতাম না। এটা আপনি বোঝেন না।
ও, যাই হোক, এই রকমের অনেক এরকমের
আমাদেরকে পুরা ফাঁসাই দিছে।
ফাঁসাই দিছে না, এরকমের অনেক মানুষ আছে যে
হ্যাঁ।
এখন আমার তো আর বুদ্ধি শেষ, বুঝতে পারছেন? এখন তো আমার মরা ছাড়া বুদ্ধি নেই, বুকে লাগতেছে না।
তাই।
এই শোনেন তালই, মানে এত কথা বাদ, শোনেন শোনেন, এত কথা বাদ তালই, এখন চালু চালু আপনার মেয়ের দিয়ে দেন, কারণ আমি।
না না, এই তো এইটুকু তো অভিনয় শেষ হবে, আমার বুকে লাগতেছে।